অনেকেই তো অনেক রকমভাবে চিকেন রান্না করে খেয়েছেন, আজকে আমি অন্যরকমভাবে চিকেন রান্না করব, একদম নতুন পদ্ধতিতে, একদম সহজ উপায়ে, খুবই অল্প কিছু উপকরণে। তো চলুন শুরু করি আমার আজকের রেসিপিটি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর মতো অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমি চিকেন রান্না করার জন্য এখানে আমি প্রায় এক কেজি পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি টমেটো, পেঁয়াজ, আদা, যা যা লাগবে আর কি। তো আমি কোনো কিছুই বাটি নেই আগেই, আমি দেখুন আমি কি করি। তো সবার আগে আমি এখানে দিয়ে দিলাম আমি তেল। তেলটা দিয়ে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। তো আমি একটু বেশি পরিমাণের পেঁয়াজ দিয়ে দিয়েছি, কারণ আমি এখানে পেঁয়াজটা দুই দুই রকমভাবে করব। কিছু পেঁয়াজ আমি হালকা ভেজে উঠিয়ে ফেলবো আর কিছু পেঁয়াজ আমি বেরেস্তা করব। তো পেঁয়াজটাকে সবার আগে একটু ভেজে নেব। দেখুন আমার পেঁয়াজটা যখন এই পর্যায়ে চলে আসছে, হালকা কিছু গোল্ডেন কালার চলে আসছে, তখন আমি অর্ধেকটা পেঁয়াজ, বেশি অর্ধেকটা পেঁয়াজ আমি এভাবে তুলে নেব। আর যে বাকি পেঁয়াজটা রয়ে গেছে এটাকে আমি খুব সুন্দর করে একটু বেরেস্তা করব। তো বেরেস্তাটা দেখুন আমার প্রায় হয়ে গেছে, আমি খুব একটা কালো কালো করব না। তো এখন আমি এই বেরেস্তাগুলোকেও তুলে নেব। তো আমি দেখুন খুবই অল্প তেল দিয়েই করছি। আর এখানে আমি সবার আগে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ টক দই। টক দইয়ের ভিতরে আমি কিছুটা পানি দিয়ে দিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিয়েছি টমেটো, তারপর আমি শুকনো মরিচ এবং কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমি সব কিছু আস্তে আস্তে দিতেছি। এরপর আমি আদা, রসুন এগুলো দিয়ে দিয়েছি। তারপর আমি দিয়ে দিলাম যেটা কিছু কাজু বাদাম এবং কিছু পেস্তা বাদাম, এগুলো দিয়ে তারপর আমি দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণ একটু লবণ। এরপর একটু নেড়ে চেড়ে আমি এখন ঢাকনা দিয়ে এটাকে আমি খুব সুন্দর করে সেদ্ধ করে নেব। তো দেখুন আমার সেদ্ধ হয়ে গেছে। আমি এখন একটা বাটিতে এটা ঢেলে নেব একটু ঠান্ডা হওয়ার জন্য। তো আমি বাটিতে ঢেলে নেওয়ার পর একই প্যানটা আমি আবারও বসাই দিয়েছি। এখানে আমি দিয়ে দেবো খুবই অল্প পরিমাণ তেল। তেলটা দিয়ে তারপর এখানে সবার আগে আমি দিয়ে দেবো একটা শুকনো মরিচ। শুকনো মরিচটাকে হালকা একটু ভেজে এরপর এখানে দিয়ে দেবো আমি গোটা মশলাগুলো। এখানে আমি দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, লং, এলাচ। এরপর এখানে আমি যেটা দিলাম সেটা হলো হাফ চামচ আস্ত জিরা। এভাবে রান্না করলে কিন্তু অবশ্যই আপনারা আস্ত জিরাটা দিবেন। এরপর আমি এখানে দিয়ে দিব মুরগির মাংসগুলো। এগুলো দিয়ে আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে নেব। আর এই আস্ত জিরার কারণে কিন্তু যখন আপনারা এটা খেতে যাবেন কামড় লাগলে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণও বের হবে। এরপর আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেব। তারপর আমি চলে আসলাম সেই মশলাটা দেখুন আমার প্রায় ঠান্ডা হয়ে গেছে। এখানে আমি সেই পেঁয়াজগুলো যে আমি আধা ভাজা করে রাখছিলাম সেগুলো দিয়ে আমি এটাকে একটু ব্লেন্ডার করে নেব। তো আপনারা এটা চাইলে শিলপাটায় বাটতে পারেন, তবে যেহেতু একটু পানি পানি আছে সেজন্য ব্লেন্ডার করলেই ভালো হবে। তো এদিকে দেখুন মাংসগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে, পানি ছেড়ে দিয়েছে। আমি কিন্তু এখানে কোনো কিছুই ব্যবহার করি নাই, আমি যেই মশলাটা ব্লেন্ডার করছি সেটা এখানে এইমাত্র দিয়ে দিলাম। এরপর আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে নেব, মশলাটা একদম মিশিয়ে নেব মাংসের সাথে।
এরপর এখানে আমি দিয়ে দেবো এক এক করে গুঁড়া মশলাগুলো। আমি এখানে দিয়ে দেবো এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া। তো হলুদের গুঁড়াটা আপনারা অবশ্যই টেস্ট অনুযায়ী দিবেন। এরপর আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ জিরার গুঁড়া ও হাফ চামচ ধনিয়ার গুঁড়া, সামান্য পরিমাণ একটু গোলমরিচের গুঁড়া ও হাফ চামচ লবণ। আমি লবণ কিছুটা দিয়েছিলাম সেদ্ধ করার সময়, মশলা সেদ্ধ করার সময়, সেজন্য আমি অল্প পরিমাণে দিলাম। যদি পরে লাগে আবার আমি টেস্ট করে দিব। তো এরপর আমি ঢাকনা দিয়ে এটাকে আমি প্রায় আরও তিন চার মিনিটের মতো কষিয়ে নেব। তো দেখুন আমার তিন চার মিনিট পর্যন্ত কষানো হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি এখানে দিব চিকেনের মশলা, যেটা আমি এখানে এক চামচ পরিমাণ দিয়ে দিলাম প্যাকেট মশলার চিকেন, রাঁধুনি চিকেন মশলা। তো আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, কিন্তু দিলে এটা আরও দিলে বেশি টেস্ট ভালো আসে, সেজন্য আমি দিলাম। তো আবার আমি ঢাকনা দিয়ে এটাকে আমি প্রায় পাঁচ মিনিটের মতো কষানো, দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তো মশলা এভাবে কষাতে কষাতে কিন্তু দেখবেন আপনার কালারটা অনেক সুন্দর লাল হয়ে যাবে। এরপর আমি যেই জারে আমি মশলা ব্লেন্ডার করছি সেই জারে আমি পানি দিয়ে ধুয়ে এখন আমি পানি দিয়ে দিব। আমি এখানে খুব একটা পানি দিব না। দেখুন যেহেতু আমি মাংসগুলোকে অনেকক্ষণ যাবত কষাই দিছি, তো মুরগির মাংস এমনিতেই সেদ্ধ হয়ে যায়। তারপর আমি পানি দিয়ে একটু নেড়ে চেড়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো প্রায় আমি দশ মিনিট পর চলে আসলাম। দেখুন অনেকটাই ঝোল টেনে গেছে, আমি খুব একটা ঝোল দিইনি। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেব গরম মশলার গুঁড়া। আমি হাতে হাতে তৈরি আমাদের গরম মশলার গুঁড়া, আমি এখানে হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এরপর আমি খুব সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এটা খুবই সহজে তৈরি হয়ে যায়। তো সবশেষ আমি এখানে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজের বেরেস্তা। যে পেঁয়াজের বেরেস্তাটা আমি করছিলাম তার থেকে অর্ধেকটা এখন দিয়ে দিলাম। এরপর আমি ঢাকনা দিয়ে তিন চার মিনিটের মতো রান্না করব। তারপর আমি এটাকে পরিবেশন করে নিয়ে নেব। তো দেখুন ফাইনালি আমি একদম পরিবেশন করে নিয়েছি। আমি আরও কিছুটা পেঁয়াজের বেরেস্তা এই পর্যায়ে উপর দিয়ে দিয়ে দিলাম। এটা দিলে একটু শাহি শাহি ভাব আসবে। তো একদম রেডি হয়ে গেছে আমার চিকেন রান্নাটা। এভাবে আপনারা রান্না করলে পোলাও ভাত বা বিরিয়ানি বলেন, ভাত সব কিছুর সাথে খেতে পারবেন, রুটি। তো বন্ধুরা কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মধ্যে এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।